কথা হচ্ছে, আল্লাহ পাকের একজন পূর্ণ ইমানদার নেক বান্দা হিসেবে নিজেকে গড়ে তুলতে হলে এর পিছনে শৈশবের ভূমিকা খুবই তাৎপর্যপূর্ণ এবং শৈশবের পারিবারিক পরিবেশটা খুবই প্রভাব ফেলে এক্ষেত্রে। যেমন আমাদের সন্তানরা যখন কথা বলতে শিখে, পূর্ণ বাক্য বলতে শিখে, অনুকরণপ্রিয় হয়ে ওঠে, তখন আমাদের উচিত সব ধর্মীয় অনুশীলন, শিষ্টাচারগুলা, আচার আচরণগুলা তার সামনে উপস্থাপন করা এবং সে যখন পূর্ণ বাক্য বলতে শিখে তাকে কালিমা শিক্ষা দেওয়া, কালিমার অর্থ তাৎপর্য ধীরে ধীরে তার মধ্যে শিক্ষাদান করা। এক্ষেত্রে মা বাবার ভূমিকা খুবই তাৎপর্যপূর্ণ। তাছাড়া সন্তান যখন আরেকটু সমজদার হয়ে ওঠে তখন তাকে হালাল, হারাম, পাপ, পুণ্য এগুলো সম্পর্কে অবগত করানো কিন্তু অতি জরুরি। ছোটবেলা থেকে এরকম একটা ধর্মীয় সুস্থ পরিবেশে যখন একটা শিশু বড় হয়ে ওঠে, তার মধ্যে ইমানের ভিত্তিটা দৃঢ় হয়। সো একজন পূর্ণাঙ্গ ইমানদার হিসেবে গড়ে উঠতে গেলে পারিবারিক সুস্থ পরিবেশ এবং মা বাবার দেয়া সুস্থ শিক্ষা খুবই জরুরি। চমৎকার বিষয়টা হচ্ছে, তখনই আমরা ভাবি মানুষের জন্যই মানুষ, জীবনের জন্যই জীবন, অথচ এই মানুষই মানুষের জীবনে সকল কষ্টের কারণ। মানুষ মানুষের কাছে আসে দুঃখ দেওয়ার জন্য। আপনার ভেতরটা জেনে, আপনার সব কিছু ভালো মন্দ দুর্বলতা সব কিছু জেনে শুনে আপনাকে খুব যত্ন সহকারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ক্ষত বিক্ষত করাটাই হচ্ছে মানুষের কাজ। মানুষ মানুষের কাছে আসে ভালোবাসার অভিনয়ে, আর হারিয়ে যায় আপনার সব কিছু জেনে শুনে, আপনার অতি আপনজন হয়ে, অতি নিকটস্থ হয়ে আপনাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ক্ষত বিক্ষত করে। এটাই হচ্ছে মানুষের কাজ। যাকে আপনি সবচেয়ে বেশি আপন ভেবে সব কিছু উজাড় করে তার কাছে নিবেদন করবেন, সেই আপনাকে সবচেয়ে বড় দুঃখটা, সবচেয়ে বড় আঘাতটা দিয়ে দূরে সরে যাবে। এটাই হচ্ছে মানুষের নীতি আর ধর্ম। তো অন্যের প্রতি প্রত্যাশায়, অন্যের প্রতি আশায়, লালসায় সময় নষ্ট না করে নিজেকে একটু সময় দিন, নিজেকে একটু ভালোবাসুন। একা বাঁচতে শিখুন, একা চলতে শিখুন। এসেছেন ধরায় একা, ফিরে যাবেন তাও একা। সো শান্তিতে থাকতে হলে একা বাঁচতে শিখে নেওয়াটা খুবই জরুরি।